যে ডাব্লিউজি ব্রাজিল কোম্পানির মাল, এটা হচ্ছে যে আপনার সাতত্রিশ কিলোওয়াট, এটা রেটটা পড়বে যে পঁচানব্বই। এরপর এটা অরিজিনাল পাই আছে, কয়েল খুলে নিতে পারবেন, চালা নিতে পারবেন। এরপর আমাদের থেকে একটা পাঁচ বছর দশ বছর মালের কোয়ালিটির উপর ডিপেন্ড করে একটা লোড গ্যারান্টি দেওয়া থাকবে। সালামু আলাইকুম, মেসেজ আহসান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে আমরা আমাদের যে পুরাতন জাহাজের মোটর আছে সেগুলো সম্পর্কে ধারণা দিব, কারণ দীর্ঘ অনেকদিন যাবৎ আমরা যে মালের রেটগুলো দিয়েছিলাম দুই হাজার উনিশ সালে, তো আমাদের এর মধ্যে আর কোনো ভিডিও দেওয়া হয় না, যার কারণে অনেক ক্রেতাগণ আমাদেরকে কল দিয়ে জিজ্ঞাসা করে যে ভাই মালের রেট আগে কম ছিল, এখন কেন আপনারা বাড়তি বলতেছেন। আসলে আমরা এই ইতিমধ্যে আর কোনো ভিডিও দেওয়া হয়নি, তাই চিন্তা ভাবনা করলাম যে আরও একটি নতুন ভিডিও দিব। এখন বর্তমান যে মার্কেট প্রাইসটা আছে সেই মার্কেট প্রাইসটা জানলে আপনাদের একটা সঠিক ধারণা হবে যে মার্কেটের বাজারের মূল্য কেমন। এটা হচ্ছে যে বাইশ কিলোওয়াট মোটর, এটা হচ্ছে যে তাইও জাপান, চোদ্দোশো পঞ্চাশ আরপিএম, এটা ফিফটি হার্টসের মাল, তিনশো আশি ভোল্টেজের মালটা চালাইতে পারবেন। অরিজিনাল পাই আছে, অরিজিনাল কয়েল আছে। আপনারা যখন কয়েল খুলে নেবেন, চালা নেবেন, এরপর আমাদের মালের কোয়ালিটির উপর মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে একটা লোড গ্যারান্টি দেওয়া থাকবে। এটা প্রাইসটা পড়বে যে আপনার সত্তর হাজার টাকা। তারপর এটা হচ্ছে যে প্লেন বডি পঁচাত্তর কিলো, এটা চোদ্দোশো আরপিএম, এটার প্রাইসটা পড়বে যে পঁচানব্বই হাজার টাকা মাত্র। এরপর এটা হচ্ছে যে আপনার পঁয়তাল্লিশ কিলোওয়াট এনএসডিকে মোটর, চোদ্দোশো পঞ্চাশ আরপিএম, এটা আবার পায়া বানানো, এটা নিলে দাম পড়বে যে মাত্র পঁচাশি হাজার টাকা। এরপর এটা হচ্ছে যে আপনার ইটালি কোম্পানি, চোদ্দোশো সাতশো আরপিএম, এটা দেখতে পড়বে যে আপনার মাত্র নব্বই হাজার টাকা। এটা হচ্ছে যে আপনার তিরিশ কিলোওয়াট মোটর। এরপর এটা হচ্ছে যে ডাব্লিউজি ব্রাজিল কোম্পানির মাল, এটা হচ্ছে যে আপনার সাতত্রিশ কিলোওয়াট, এটা রেটটা পড়বে যে পঁচানব্বই। এরপর এটা অরিজিনাল পাই আছে, কয়েল খুলে নিতে পারবেন, চালা নিতে পারবেন। এরপর আমাদের থেকে একটা পাঁচ বছর দশ বছর মালের কোয়ালিটির উপর ডিপেন্ড করে একটা লোড গ্যারান্টি দেওয়া থাকবে। এরপর এটা হচ্ছে যে আপনার ভীম জার্মান, ভীম জার্মান, আর এটা হচ্ছে যে অরিজিনাল শিপ কোয়ালিটি, ঠিক আছে। মালটা হচ্ছে যে আপনার চারশো চল্লিশ ভোল্ট, তিনশো আশি ভোল্ট, ফিফটি সিক্সটি দুইটা আছে, অরিজিনাল পাই আছে, কয়েল খুলে দেখে নিতে পারবেন, চালা নিতে পারবেন। এরপর আমাদের থেকে লোড গ্যারান্টি আছে, যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যা হলে মালটা পাল্টা নিতে পারবেন। উপরের এটা হচ্ছে যে পুঁজি জাপান, এটা হচ্ছে যে তিরিশ কিলোওয়াট, এটা প্রাইস পড়বে যে আটানব্বই হাজার টাকা। আপনার মাল গ্যারান্টি আছে, মাল চালা নিতে পারবেন, খুলে নিতে পারবেন, এরপরও লোড গ্যারান্টি থাকবে। এরপর এখান দিয়ে এটা আছে বিম পঁচাত্তর কিলো, এটা হচ্ছে যে নব্বই কিলো। এরপর এটা হচ্ছে যে আপনার মিৎসুবিশি জাপান, এটা নয়শো আরপিএম, এটা প্রাইসটা পড়বে যে আটানব্বই হাজার টাকা।
এটা হচ্ছে যে বিবির মাল, এটা হচ্ছে যে বাইশ কিলোওয়াট, এটা রেটটা পড়বে যে আপনার আটষট্টি হাজার টাকা। উপরে এটা হচ্ছে যে একটা জার্মান কোম্পানির মোটর, এটা রেটটা পড়বে যে পঁয়ষট্টি হাজার, বাইশ কিলোওয়াট। তারপর এটা হচ্ছে যে এশিয়া আপনার আঠারো পয়েন্ট ফাইভ কিলো আঠাশশো আরপিএম, এটা রেট পড়বে যে মাত্র বায়ান্ন হাজার টাকা। এরপর এখান দিয়ে এটা আছে আপনার তাইও কোম্পানি আছে আপনার পনেরো কিলো, এটা আবার পায়া বানানো, এটা রেটটা পড়বে যে আপনার মাত্র পঞ্চাশ হাজার টাকা। এই মালটা হচ্ছে যে আঠারো পয়েন্ট ফাইভ কিলো, এটা হচ্ছে যে জিসি ইংল্যান্ড, এই মালটা রেট পড়বে যে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এরপর এখান দিয়ে এটা আছে আপনার এই তাইও কোম্পানি, এটা হচ্ছে যে বাইশ কিলোওয়াট, এটা রেটটা পড়বে যে সত্তর হাজার টাকা। এটা হচ্ছে যে মিৎসুবিশি আপনার বাইশ কিলোওয়াট আছে, অরিজিনাল ফায়ার, খুলে নিবেন চালাই নিবেন, মেড বাই জাপান, এটা রেট হচ্ছে যে পঁচাত্তর হাজার টাকা। এরপর এটা হচ্ছে যে আপনার জেটু জাহাজের জেটু জাহাজের চায়না, এটা রেট পড়বে যে মাত্র ষাট হাজার টাকা। এগুলো সবগুলো হচ্ছে যে বাইশ কিলোওয়াট মোটর। এরপর এখান দিয়ে এটা আছে যে এবিবি পঁয়তাল্লিশ কিলোওয়াট, এটাও আপনার এবিবি জার্মান কোম্পানি, মালটা রেট পড়বে যে মাত্র আটানব্বই হাজার টাকা। এরপর নিচে যে মালটা আছে এটা হচ্ছে যে এক্সপ্লোশন প্রুফ ওয়াটার প্রুফ, এটা হচ্ছে যে এবিবি একটা কোম্পানি, এটা রেট পড়বে যে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এটা হচ্ছে যে আপনার সাতত্রিশ কিলোওয়াট। এরপর এখান দিয়ে এই মালটা আছে যে বিম কোম্পানি, বিম জার্মান, এই মালটা হচ্ছে যে আপনার তিরিশ কিলোওয়াট, এই মালটা রেট পড়বে মাত্র পঁচানব্বই। ভার্টিক্যাল ইটালি কোম্পানি, এটাও এক্সপ্লোশন প্রুফ ওয়াটার প্রুফ, এই মালটা বাইশ কিলোওয়াট আছে, এই মালটার রেট পড়বে যে মাত্র পঁচাশি হাজার টাকা। এরপর এখান দিয়ে মালটা আছে যে এবিবি, এই মালটা ছাব্বিশ কিলোওয়াট আছে, এই মালটার রেট পড়বে যে মাত্র পঁচাত্তর হাজার টাকা। এরপর এগুলো হচ্ছে যে থ্রি কিলো আঠাশশো আরপিএম অরিজিনাল পায়ে আছে, মালগুলোর রেট পড়বে যে মাত্র পনেরো হাজার টাকা। এরপর এই মালটা আছে যে ফিনল্যান্ডের, এটা হচ্ছে যে পঁচাত্তর কিলোওয়াট, এই মালটার রেট পড়বে যে আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা। এটা হচ্ছে যে এবিবি মেড বাই জার্মান পঞ্চান্ন কিলোওয়াট, এটা প্রাইসটা পড়বে যে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এরপর নিচের এটা আছে দেখতেছেন, এটা হচ্ছে যে বিম কোম্পানি, বিম জার্মান, এটা পঁচাত্তর কিলোওয়াট, এটা রেটটা পড়বে যে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর উপরের এটা আছে আপনার তাইও কোম্পানি আঠারো পয়েন্ট ফাইভ কিলোওয়াট, এটার রেট পড়বে যে আপনার আটান্ন হাজার টাকা। এরপর এখান দিয়ে এটা আছে আপনার rotor company Siemens, sorry German, এটার রেট পড়বে যে আপনার পঞ্চান্ন হাজার টাকা। মালটা হচ্ছে যে ইটালি কোম্পানি, এটা হচ্ছে যে ছাব্বিশ কিলোওয়াট চোদ্দশো পঞ্চাশ আরপিএম, এটা রেটটা পড়বে যে পঁয়ষট্টি হাজার টাকা। এরপর এটা হচ্ছে যে আপনার ফিনল্যান্ডের মোটর, এই মালটা অরিজিনালি হচ্ছে যে নয়শো আরপিএম, এটার আপনার রেটটা পড়বে যে পঁচাশি হাজার টাকা। এরপর এটা হচ্ছে যে পোল্যান্ডের মাল, বাইশ কিলোওয়াট, এটা রেট পড়বে যে সত্তর হাজার টাকা। এরপর এটা হচ্ছে যে আপনার রাশিয়ান মোটর, এটা বাইশ কিলোওয়াট, এটা রেটটা পড়বে যে আপনার পঁয়ষট্টি হাজার টাকা। উপর এটা দেখতেছেন, এটা হচ্ছে যে তাইয়ু পনেরো কিলো, এটার রেটটা পড়বে যে আপনার মাত্র আটান্ন হাজার টাকা। এটা এটা সেম রেট, এটাও আঠারো পয়েন্ট ফাইভ কিলোওয়াট, এটা রেটটা পড়বে যে ষাট হাজার টাকা। হচ্ছে যে আপনার পঁয়তাল্লিশ কিলোওয়াট, এই মালটার প্রাইস পড়বে যে আপনার এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। আপনার মালের লোড গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা হলে যে কোনো মুহূর্তে মাল পাল্টা নিতে পারবেন। আমাদের এখান থেকে কয়েল খুলে নিবেন, চালা নিবেন, এম্পিয়ার আছে, আরপিএম আছে, সবগুলো মাপে নিবেন। আমাদের যে মোটরগুলো আছে আসলে সেগুলো হচ্ছে যে আপনার মোটরের কোয়ালিটির উপর ভিত্তি করে আমরা লোড গ্যারান্টি দিয়ে থাকি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের এখান থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা মাল ডেলিভারি দিয়ে থাকি। তো সেটার অপশন হচ্ছে যে আপনি যখন আমাদের থেকে মাল ক্রয় করবেন, মাল ক্রয় করার পরে আপনি যদি মালটা কন্ডিশনে মানে ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে চান, সেক্ষেত্রে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি টাকা আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর আপনার মাল আপনি নিজে এসে দেখে নিয়ে যাওয়াটা হচ্ছে যে সবচেয়ে উত্তম। কারণ হচ্ছে যে আপনি যদি অনলাইনে আমাদের থেকে কোনো মাল অর্ডার করেন, সেক্ষেত্রে হচ্ছে যে আমি আপনাকে জিনিসটা দিব কি দিব না, আপনি আমার থেকে মালটা ক্রয় করছেন, এটা এমন না যে একশো টাকা অ্যাডভান্স করছেন আমি আপনার মালটা দিয়ে দিলাম, আপনি ছাড়া নিলেন, এমন না। এখন আমার এই মালটা আপনাকে বুক দিতে হলে ম্যাক্সিমাম দুই চার পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া দিতে হবে। তো সেক্ষেত্রে হচ্ছে যে কি আপনি আমাদের এখান থেকে যদি সরাসরি আসি নিয়ে যান, তো আপনার একটা বিশ্বস্ত হইল। আর আমাদের এটা বিশ্বস্ত বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা দীর্ঘ আমরা নব্বই সন থেকে ব্যবসা করতেছি। সরাসরি আসি দেখে নিয়ে যাওয়াটাই হচ্ছে যে সবচেয়ে উত্তম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।